ভিউয়ার্স, আবার চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। যে আপুরা ভাইরা পেজ পেজ দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দেবেন। চলে যাচ্ছে ড্রেসের কালেকশনে। আপনাদের জন্য আমরা দারুণ কিছু বুটিক্সের ড্রেস নিয়ে এসেছি। সর্বপ্রথম যেটা দেখাবো হালকা কলা পাতার মধ্যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে ড্রেসটা, পুরো জামাটা দেখেন ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে। চমৎকার একটা আপডেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সালোয়ার থাকবে, এটা এটা হলো সালোয়ারের মধ্যে রেগুলার রেগুলার সালোয়ার পাবেন এটা, আর প্যান্ট কাটিং সালোয়ার পাবেন। দেখেন এটা ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা সম্পূর্ণ ব্লক করা থাকতেছে, দেখেন স্ক্রিন ব্লক করা থাকতেছে। এই দেখেন সম্পূর্ণ ওড়নাটা স্ক্রিন ব্লক করা থাকতেছে। পাঁচ হাতের একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকার মধ্যে, ছিচল্লিশ পর্যন্ত সাইজ। দুইটা কালার থাকতেছে, দুইটা কালারই সুন্দর। এটা সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখেন, দারুণ একটা ল্যাভেন্ডার কালার, আপুদের পছন্দের একটা কালার দেখেন, খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে দেখেন, খুবই সুন্দর চমৎকার ড্রেস। এটা সালোয়ারটাও কিন্তু পিঙ্ক কালার থাকতেছে এবং জামার সাথে কন্ট্রাস্ট করা থাকতেছে, আর দোপাট্টাটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা দেখেন, খুবই সুন্দর চমৎকার ড্রেস। এই যে আমরা শর্ট করে দিয়ে দিলাম, চমৎকার ড্রেসের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকার মধ্যে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দুইটা কালার আমরা দিয়ে দিলাম। আর এখন যেটা দেখাবো এই জামাটাও সুন্দর একটা ড্রেস দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা আঙ্গুর কালার দিয়ে জামাটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে শো বাটন থাকতেছে, হাতাটাও সুন্দর করে ব্লক করা, নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। দেখেন ম্যানুয়াল এটা এমব্রয়ডারি করা থাকতেছে, সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করা। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। দোপাট্টা থাকতেছে বিশাল বড়, দেখেন আমরা শর্ট করে দিয়ে দিলাম, বিশাল বড় দোপাট্টা দুই ভাঁজে দেখা দিচ্ছি। সাথে স্যালোয়ারটা থাকতেছে হলো প্যান্ট কাটিং থাকবে এবং আপনার রেগুলার সালোয়ারও পাবেন। চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। দুইটা কালারের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দুইটা কালারই সুন্দর। এই দেখেন চমৎকার ড্রেস, যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর কটন দিয়ে যাতে পরে আপনারা আরাম পান। দেখেন গরমে পরে আরাম, খুবই সুন্দর কটন। এবং এটা দোপাট্টাটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, স্যালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট করা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দারুণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। যারা পেজে দেখছেন তারা ভিডিওটা লাইক করে দেবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা কটনের মাঝে দেখেন, আর ড্রেসটাও দেখেন আড়ং কটন দিয়ে। এখানে দেখেন কাছ থেকে দেখাচ্ছি আমরা, এখানে দেখেন সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, সুন্দর করে ডিজাইন করা, নিচের ফ্লাওয়ারটাও সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। আর এটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন হলো সুন্দর করে লাইট ডিপ কন্ট্রাস্ট করা থাকতেছে, প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে রেগুলার সালোয়ারও পাবেন এবং দোপাট্টা এটারও পাবেন, বিশাল বড় দোপাট্টা। আমরা দুই ভাঁজে দেখা দিচ্ছি দোপাট্টাটা, দেখেন চমৎকার ড্রেস।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা দুইটা কালার থাকতেছে, দুইটা কালারই সুন্দর ড্রেস দেখেন। এই যে দুইটা, এটাও সুন্দর একটা কলাপাতা কালারের মধ্যে চমৎকার ড্রেস দেখেন, খুবই সুন্দর করে ডিজাইন করা। এটা স্যালোয়ারটাও থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা দেখেন, আর অন্যটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, চমৎকার ড্রেস। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো তানিশা বুটিক, তিনের পাঁচচল্লিশ, আমাদের ইস্টার্ন মল্লিকার দোকান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।